নমস্কার, আজকে আমি ডিমের মজাদার একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো ভাপা ডিমের কারি। ডিম কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু রেগুলার যদি ডিমের একঘেয়েমি রেসিপি তৈরি না করে আলাদা আলাদা রেসিপি ট্রাই করা হয়, তবে কিন্তু সেটা সবাই পছন্দ করবে আর খেতেও অনেক মজা লাগবে। এর জন্য প্রথমে একটা বাটিতে দুটা ডিম ভেঙে নিব। এর মধ্যে দিয়ে দিব কিছুটা গোলমরিচের গুঁড়া ও লবণ। ভালোভাবে ফেটিয়ে নিব। ডিম ভাপে দেওয়ার জন্য ভালোভাবে ফেটানো অনেক জরুরি। একটা স্টিলের ঢাকনাওয়ালা বাটি নিব, এর ভিতরে কিছুটা তেল দিয়ে দিব। তেল ভালোভাবে ব্রাশ করে দিব। ফেটিয়ে রাখা ডিম বাটির মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে এঁটে দিব। কড়াইতে জল দিয়ে জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিব পনেরো মিনিটের মতো। চুলা থেকে নামিয়ে ভাপ দেওয়া ডিম একটা প্লেটের উপরে নিয়ে নিব। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিব। কড়াইতে তেল দিয়ে কেটে রাখা আলু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। আলু একটু লাল করে ভাজতে হবে, তবে বেশি ভেজে নরম করা যাবে না। এবার ভাপা ডিমের পিসগুলো ভেজে নিব। ভাজার সময় সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব। ডিম ভাজা হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিব তেজপাতা, দুটো এলাচ ও জিরা। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। এবার দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা ও ধনে বাটা। মশলাটা একটু নেড়ে চেড়ে কিছুটা জল দিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। দিয়ে দিব একটা টমেটো কুচি। কিছুটা জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই রান্নাটার জন্য ভালোভাবে মশলা কষানো জরুরি। টমেটো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে যাওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করব। ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে আরেকটু সময় কষিয়ে নিব।
কষানো হলে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিব, তবে খুব বেশি জল দেওয়া যাবে না। ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের মতো। রান্না প্রায় শেষ। নামানোর আগে দিয়ে দিব কিছুটা গরম মশলার গুঁড়া। গরম মশলা ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার ভাপা ডিমের কারি। রান্নাটা খুবই মজাদার, এটা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে।